কুমিরের শিকার আসলেই অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর। প্রকৃতির ধৈর্য, শক্তি আর কৌশলের এক অসাধারণ উদাহরণ হলো কুমিরের শিকার। কুমির ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন পানিতে বা কাদায় অচল হয়ে শুয়ে থাকে। শুধুমাত্র চোখ আর নাক উপরে থাকে। এতে শিকার বুঝতেই পারে না যে বিপদ একদম কাছে। আরেক ভয়ঙ্কর এবং কৌশলী শিকার হলো বাঘ, বিশেষ করে চিতাবাঘ। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুটি ইম্পেলা লড়াইয়ে লিপ্ত। চিতা সেই সুযোগটি কাজে লাগাতে চায় এবং সেই সুযোগ কাজে লাগিয়ে সে আক্রমণ করে বসে। বিষয়টি দেখতে তখনই সবার কাছে ভালো লাগে যখন দেখি চিতা শিকারে ফেল করেছে আর ইম্পেলা বা হরিণ বাঁচতে পেরেছে। আমরা প্রকৃতিতে প্রায়ই এমন রোমাঞ্চকর এবং নাটকীয় লড়াই দেখতে পাই, যেগুলো দেখে আমরা আনন্দ উপভোগ করে থাকি। যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মহিষ এবং সিংহের নাটকীয় রোমাঞ্চকর লড়াই। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন শিকারী সিংহের এক লজ্জাজনক পরাজয়। সাধারণত মহিষ এবং সিংহের শক্তির দিক বিবেচনা করলে মহিষ অনেক শক্তিশালী। একটি একক সিংহ এবং একটি একক মহিষ যদি যুদ্ধে লিপ্ত হয়, তবে সিংহটি মহিষের সাথে কখনোই পারবে না, কারণ মহিষের ক্যারাটিনের তৈরি শিং অত্যন্ত শক্তিশালী। সে শুধু শিং দিয়ে গুতিয়ে গুতিয়ে সিংহকে মেরে ফেলার ক্ষমতা রাখে। সিংহ শক্তিশালী এবং শিকারী প্রাণী হলেও মহিষ সামাজিক প্রাণী, তারা দলবদ্ধভাবে বসবাস করে। কোনো কারণে যদি একটি মহিষ বিপদে পড়ে, তাহলে অন্য অন্য মহিষগুলো সেই মহিষটিকে সাহায্য করতে এগিয়ে আসে। চলুন এবার একটু কুমিরের শিকার নিয়ে আলোচনা করা যাক। কুমির সাধারণত শিকারকে মরণ কামড় দিয়ে ধরে। শিকারকে ধরে কুমির পানির নিচে টেনে নিয়ে যেতে চায়, তারপর দেহ ঘুরিয়ে ঘুরিয়ে চিরে ফেলে। এই টেকনিককে বলা হয় ডেথ রোল, যা হাড় পর্যন্ত ভেঙে দিতে পারে। শুধু মাছ আর ছোটো প্রাণী নয়, কুমির হরিণ, জেব্রা, এমনকি সিংহ বা চিতাবাঘের মতো বড় বড় শিকারী প্রাণীকেও শিকার করে বা টার্গেট করতে পারে, যদি পানির কাছাকাছি চলে আসে তারা। কুমিরের কামড়ের শক্তি পৃথিবীর প্রায় সর্বোচ্চ। অন্য অন্য সকল প্রাণীর থেকে কুমিরের কামড়ের শক্তি অনেক বেশি, সিংহ এবং বাঘের কামড়ের শক্তির চেয়েও বেশি। সিংহ তার কামড়ের মাধ্যমে 650 পাউন্ড চাপ প্রয়োগ করতে পারে প্রতি বর্গ ইঞ্চিতে, কিন্তু একটি কুমির কামড়ের মাধ্যমে 3700 পাউন্ড চাপ প্রয়োগ করতে পারে প্রতি বর্গ ইঞ্চিতে। এবার চিন্তা করে দেখুন, সিংহ মাত্র 650 পাউন্ড চাপ প্রয়োগ করতে পারে আর কুমির 3700 পাউন্ড চাপ প্রয়োগ করতে পারে। অর্থাৎ কুমিরের কামড়ের শক্তি হলো 3700 PSI আর সিংহের কামড়ের শক্তি হলো 650 PSI। এবার আসুন জিরাফ নিয়ে একটু আলোচনা করি। জিরাফ পৃথিবীর সবচেয়ে লম্বা স্থলচর প্রাণী, আর এর লম্বা গলা এবং লম্বা পা দেখে কেউ চিনতে ভুল করে না। একটি প্রাপ্তবয়স্ক জিরাফের উচ্চতা 5.5 থেকে 6 মিটার পর্যন্ত হতে পারে। স্ত্রী জিরাফকে কিছুটা ছোট দেখা যায়। একটি পুরুষ জিরাফের গড় ওজন 1200 থেকে 1900 কেজি পর্যন্ত হয়ে থাকে, আর স্ত্রী জিরাফের ক্ষেত্রে 800 থেকে 1300 কেজি পর্যন্ত হয়। জিরাফের গলা প্রায় 2 মিটার পর্যন্ত লম্বা হয়, তবু মানুষের মতো মাত্র 60টি হাড় থাকে এবং প্রতিটি হাড়ই অনেক লম্বা হয়ে থাকে।